নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মিতা চলে এসেছি Green Family র নতুন একটি ব্লগে। মিতার কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো দেখুন, আমি এখনও পর্যন্ত আজকে কিচেনে নেই। তো যেটা বলছিলাম, দেখুন এই দেখুন, বাড়িতে যেহেতু রং হবে বলে মিস্ত্রি লেগেছে, সেই জন্য গাছগুলো এইখানে এই রেলিংটা ছিল, তো এখান থেকে নামিয়ে এইখানে গাছগুলো রাখা হয়েছে। মিস্ত্রি দ্বারা বাইরের দিকে কাজ করছে। আর প্রচণ্ড রোদ্রের মধ্যে জামা কাপড়গুলো খেয়াল ছিল না, তো চলুন আমি আগে জামা কাপড়গুলো তুলে নিচে নিয়ে যাই। তো চলুন ছাদ থেকে চলে এসেছি। এই দেখুন এখানে মা পাট শাক বাচ্চা, আজকে বাজারে গিয়েছিলাম। আজকে বেশি কিছু করবো না, আজকে জল ঢালা ভাত করব। তো কিছুদিন আগেও আপনাদেরকে দেখালাম যে জল ঢালা ভাত আমরা খেয়েছি, তো আজকেও জল ঢালা ভাত করবো, যেহেতু বাজারে গেছিলাম। আর দেখুন আজকে কি রান্না করবো, জল ঢালা যদি ভাত খাবো তার সাথে তো আলু চোখা তো লাগবেই। তো এখন দেখছি গরমের মধ্যে অনেক দিদিরাই হালকা পাতলা মাছের ঝোল করছেন, ঝিঙে দিয়ে, পটল দিয়ে, সবজি দিয়ে। তো আমিও আজকে করব, কিন্তু ওটা আমি মানে মাছের ঝোল করবো না, ডিমের ঝোল করব। তো এখানে দেখুন চারটে আলু আর এখানে চারটে ডিম আর আলু রয়েছে। এটাকে আমি প্রথমে প্রেশারে দিয়ে একটু একটা সিটি দিয়ে নেব, কারণ ভালোভাবে তেলে ভাজতে গেলে গরমের মধ্যে তেলটা অনেকটাই শরীরে যাবে, তাতে ক্ষতি বেশি হবে। আর এখানে দেখুন, যেহেতু আমরা জল ঢালা ভাত খাবো, তো জল ঢালা ভাতের জন্য কী কী রয়েছে দেখেই আপনাদেরকে। এই দেখুন, এখন ভাতে জল ঢেলে রেখে দিয়েছি। কালকে মাছের ডিমের বড়া করেছিলাম, টক করেছিলাম, এই যে এখানে রয়েছে। আর এই যে মা হচ্ছে ছোট পেঁয়াজ, ছাঁচি পেঁয়াজ ছাড়িয়ে রেখেছে এখানে। এই যে আলু চোখা বা আলু ভর্তা যাই বলুন না কেন, আলু ভাতে এটা মাখা রয়েছে, মাঝখানে আবার তেল লঙ্কা রয়েছে, এটা চপ দিয়ে মাখা রয়েছে। আর এখানে এই যে দেখুন মাছ ভাজা রয়েছে। তো মাছ ভাজা এই হয়েছিল এই কড়া তেলটাতে, তো এই তেলটা আমি আর নষ্ট করব না, এটা তো হবে দুপুরের জন্য, কিন্তু রাত্রের জন্য আমি কি করব, দুবেলায় তো আর জল ঢালা ভাত খাওয়া যায় না, তো সেই জন্য রাত্রের জন্য একটু কিছু করে রাখতে হবে। তো দেখুন আমি ঝিঙে, পটল আর সজনে ডাঁটা আর আলু দিয়ে ডিম দিয়ে একটু ঝোল করবো। ঝিঙেগুলো দেখুন কত বড় বড় করে কেটে নিয়েছি, লম্বা লম্বা করে, খোসাগুলো পুরোটা ছাড়াইনি আমি, কারণ দেখলাম ঝিঙেগুলো টাটকা আছে। আর পিছনের দিকেরগুলো দেখুন গোটা গোটাই রেখে দিয়েছি, যেগুলো এইগুলো যদি একদম নরম হয়ে যায়। পটলগুলো দেখুন লম্বা লম্বা শেপে আমি কেটে নিয়েছি। এই যে খুব ভালো লাগবে, দিদিদিকে দেখলাম, অনেক দিদিদেরই দেখছি এখন হালকা পাতলা রান্না করছেন গরমের মধ্যেও। আর এখানে দেখুন এই যে সজনে রয়েছে, এটা একটুখানি জল আর লবণ দিয়ে আমি ওটা ততক্ষণ সেদ্ধ বসিয়ে দিই একটা সিটি, আর এটা একটু হালকা করে নাড়াচাড়া করে নেওয়ার পর প্রেশারে একটা সিটি দিয়ে সেদ্ধ করে নেব, তাহলে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। গরমের মধ্যে রান্নাঘরে বেশিক্ষণ থাকতে হবে না। আর রাত্রে তো শুধু একটা ঝোল দিয়ে খাওয়া যাবে না, তার জন্য দেখুন আমি একটু বরবটি কড়াই আলু ভেজে রেখেছি। এই যে দেখুন কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে। আজকে যেটা আমার বিশেষ রান্না দিদিদের দেখেই আর কি করা, এক একজনের রান্না এক এক রকমের হয়। তো আমি আজকে ডিমের ঝোল করব হালকা পাতলাভাবে। আপনারা অবশ্যই আমার ভিডিওটা দেখুন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। দিদিরা পাশে থাকবেন, কেউ পাশ থেকে সরে যাবেন না। আমিও অবশ্য সকলের পাশে থাকবো। একে অপরে আমরা পাশে না থাকলে কেউ কখনোই আমাদের নিজেদের লক্ষ্যে পৌঁছাতে পারবো না। নিজে একা একা কখনো পৌঁছানো যায় না। তো চলুন আগে আমি এটা ততক্ষণ সেদ্ধ বসিয়ে দিই, আর এটাও হালকা করে ভাজা হয়ে যাক। আর পাট শাকটা মা বাছছে, বেছে রাখতে বললাম ওটা কালকের জন্য। আর বাজার থেকে যা নিয়ে এসেছি চলুন দেখাবো। তো এই দেখুন আমার ছেলে স্কুল থেকে চলে এসেছে সকাল করে, যেহেতু ছুটি হয়ে গেছে, এসে এক গ্লাস দইয়ের ঘোল দিলাম, খেলো। আর দেখুন বাজার এখন আমি উঠিয়ে পারিনি, এই যেখানে ঝিঙে রয়েছে, এই দেখুন বরবটি নিয়ে এসেছি। আর এইটাকে কি বলে ঠিক জানি না, বাজারে বললো কি বললো, আমরা এটা সরু সরু যে একদম হয় না, এটাকে আমরা কাঁকুর বলি, কিন্তু কাঁকুর তো বলি মা, কিন্তু এটা মনে হয় কাঁকুর না, ওরা যেন অন্য কিছু একটা বললো। মোটা হলে
দেখে মনে হচ্ছে পটল বড়।
কাঁকুর, কিন্তু আমরা বেশি বড় হলে সেটাকে আবার বলে তো ফুটি, কিন্তু এটাকে কি বলে কি জানি, ও হবে হয়তো, এটা নাকি তরকারি খাওয়া যায়। আর এখানে দেখুন ঝিঙে আছে, কুমড়োটা হ্যাঁ। আর এটা দেখুন কুমড়োটা দেখুন কি ভালো কুমড়ো একদম। আজকে গরমের মধ্যে বাজারে বসে না, আমি মনে করছি বোধহয় কেউ হয় না এরকম যে অসুস্থ থাকলে বা মারা গেলে পরে বাজার টাজার বসে না। দেখুন কুমড়োটা একদম লাল টকটক করছে। আর এখানে শশা নিয়ে এসেছি, 1 কেজি শশা নিয়ে এসেছি, সেরকম বিশেষ কিছু বাজারে পাইনি। এখানে পটল নিয়ে এসেছি, দেখুন পটলগুলো কিন্তু খুব ভালো, একদম টাটকা পটল। এই দেখুন এখনও পর্যন্ত ফুল ছাড়েনি। আর যেটা রয়েছে নিয়ে এসেছি ছোটো ছোটো বেগুন, এ দেখুন একদম ছোটো ছোটো লুড়কি বেগুন নিয়ে এসেছি। লেবু রয়েছে এখানে, ঝিঙে আছে, পেঁয়াজ আদা রসুন আছে। আর এখানে দেখুন কাঁকরোল, যেহেতু এখন অসময় সেই জন্য এখন ছোটো ছোটো হয়ে গেছে কাঁকরোলগুলো। আর এখানে দেখুন কটা কাঁচা মিটে আম নিয়ে এসেছি 500-র মতন, এটাকে একটু দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে এটাকে মাখা করে খাবো। তো চলুন দেখি ঝোলটার কি খবর। সবজিটা এদিকে ভাজা হচ্ছে, আর এদিকে সিদ্ধটাও বসিয়ে দিয়েছি, ততক্ষণ হোক। তো দেখুন ঝিঙেটা পটলটা হয়ে গেছে নাড়াচাড়া করা। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে সজনে ডাঁটা। তেলটা জানি না, মনে হয় একটু বেশি হতে পারে, কারণ ওটা মাছ ভাজার তেল ছিল, আলাদা করে আর তেল দিইনি। আর যেটা নিয়ে এসেছি সেটা হচ্ছে ছেলের জন্য একটু মৌসম্বি লেবু নিয়ে এসেছি, একটু রস করে শরবত করে দেবো, কারণ টক হলে খেতে পারবে না। আর একটা তরমুজ নিয়ে এসেছি, যেহেতু মিস্ত্রি দ্বারাও কাজ করছে, ওদিকেও একটু দেবো জুস করে। তো দেখুন সবজিটাও গুছানো হয়ে গেছে। তো দেখুন ডিমগুলো আমি ছাড়িয়ে নিয়েছি, একটা ডিম প্রেসারের মধ্যে দিতে গিয়ে টক হয়ে গেছিলো, দিয়ে ফেটে গেছিলো, ওই জন্য দেখুন এটা এরকম অবস্থা হয়ে গেছে। আর এখানে দেখুন এই যে সবজিটা ঢেলে নিয়েছি, আর এটা খুবই কম মশলা দিয়ে বানাবো। দেখুন সামান্য একটুখানি কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়েছি, একটু জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটা চেরা কাঁচা লঙ্কা দেবো। কী খাবি না মাংস?
মাছের ভাজা খাবো আমি।
হ্যাঁ মাছ ভাজাই রাখা রয়েছে। এই যে দেখুন ও আবার নিচে থেকে এতগুলো ছোট পেঁয়াজ নিয়ে এসে দিদুনকে দেবে, ছাড়াবে দিদুন এগুলো বসে বসে, কি যজ্ঞি বাড়ি হবে নাকি?
হ্যাঁ। হ্যাঁ।
তো দেখুন কড়ার মধ্যে এবার আমি দিয়ে দেবো অল্প একটুখানি পাঁচ ফোড়ন, দিয়ে দেবো একটা চেরা কাঁচা লঙ্কার। মশলাটা দেখুন জলে গুলে।